বাসন্তীতে টাকার বিনিময়ে নাগরিকত্ব বিক্রির অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী এলাকায় বিজেপির ক্যাম্প করে সিএ এর ফর্ম পূরণ করতে গিয়ে টাকা নেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল অভিযোগ করেছেন, মানুষকে ভাওতা দিয়ে নাগরিকত্ব নাম করে টাকা নেওয়া হচ্ছে।
সূত্র মারফত জানতে পারলাম যে সম্প্রতি বাসন্তী বিধানসভার পালবাড়িতে সিএ ক্যাম্প করে বিজেপি দল তারা ফর্ম পূরণ করছে এবং বাসন্তীর একাধিক জায়গায় সিএ নাম করে মানুষকে ভুল বুঝিয়ে মোটা টাকার বিনিময়ে তারা ফর্ম ফিল আপ করছে। আমি মনে করি এটা সম্পূর্ণ বেআইনি এবং অবৈধ, কারণ কোনো সরকারি নোডাল অফিসার এখানে উপস্থিত নেই। তারা অবৈধভাবে বেআইনিভাবে মানুষকে ভুল বুঝিয়ে মোটা টাকার বিনিময়ে সিএ ক্যাম্প করছে। আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাচ্ছি, যে প্রশাসনকে জানাচ্ছি অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।
ইতিমধ্যেই তিনি প্রশাসনকে জানিয়েছেন। তবে এই বিষয়ে বিজেপির জয়নগর সাংগঠনিক জেলা সম্পাদক পবিত্র পাত্র জানিয়েছেন, ক্যাম্পে কোনো টাকা নেওয়া হচ্ছে না। দলের নির্দেশ রয়েছে, যারা এই এলাকায় বহুদিন ধরে বসবাস করছি তারা সিএএ ফর্ম ফিল আপ করতে পারবে। সেই ফর্ম ফিল আপ হচ্ছে, তার দলের মানুষরা সেরা সহযোগিতা করছে, অন্য কোনো টাকা নেওয়া হচ্ছে না। তৃণমূলের অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যা।
দেখুন, বাসন্তীর বিধায়ক শ্যামলবাবু যে অভিযোগটা করছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া এবং মিথ্যাচার। মিথ্যাচারের উপরে রাজনীতি করে এই ধরনের কথাগুলো বলছেন। সিএ ক্যাম্পের জন্য ভারত সরকারের তরফ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছিল সেখানে কোথাও বলেনি যে এখানে ফিস ভরে এখানে ফর্ম ফিল আপ করতে হবে, কারণ সিএ অনলাইনে একটা পোর্টালের মাধ্যমে হয়, সেটা কেউ উৎসাহিত হয়ে রাষ্ট্রবাদী কোনো কার্যকর্তারা করছেন বা কোনো সাইবার ক্যাফের মাধ্যমে মানুষ নিজের ইচ্ছায় সেই ফর্ম ফিল আপ করছে। আচ্ছা, সাইবার ক্যাফে গিয়ে যদি কেউ সাইবার ক্যাফে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা ফিস ভরে, সেটার সাথে বিজেপির কী সম্পর্ক? উনি এটা জানেন না যে সাইবার ক্যাফে একজন কেউ যদি যায় কোনো মানুষ তার নাগরিকত্ব তোলার জন্য, সেটা তার কুড়ি টাকা তিরিশ টাকা দিলে এর সাথে বিজেপির কি সম্পর্ক? সিএ আইনের মাধ্যমে যারা শরণার্থী, যারা বাংলাদেশ, বিশেষ করে পশ্চিমবঙ্গের বর্ডার মানে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যে সমস্ত সংখ্যালঘু, সেখানকার সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, এই ধরনের মানুষ যারা ছিলেন, যারা তাদের সম্পত্তি সহায় সম্বলহীন ফেলে দিয়ে বাংলা ভারতে চলে এসছেন, তাদের জন্য মানবিক কারণে ভারত সরকার সিএ আইনের মাধ্যমে নাগরিকত্ব দিচ্ছে। আর সেটাকে নিয়ে তৃণমূল নির্লজ্জের মতো দালালি করছে, নোংরা রাজনীতি করছে, টাকার উপরে হচ্ছে ব্লেম দিচ্ছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যাচার। অবিলম্বে এই ধরনের মিথ্যাচারের বিরুদ্ধে মানুষকে বলবো, এগুলো আপনারা এসব গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না। আপনাদের জন্য ভারত সরকার আছে, কেন্দ্র সরকার আছে, বিজেপি সরকার আছে, আপনাদের নাগরিকত্ব দিয়ে যাবে। এটা পুরো ভিত্তিহীন।
এদিন সিএএ কেন্দ্রে উপস্থিত সাধারণ মানুষ জানান,
আমি হ্যাঁ, ভারত সরকারের নাগরিকত্ব চাই।
পেতে চাইছেন। এর আগে আপনি কোন দেশে বাস করতেন?
বাংলাদেশে।
কত বছর আগে?
হ্যাঁ, এটা যেটা আমি এখানে এসেছি দু হাজার দু হাজার আগে সালের আগের থেকে বাংলাদেশে বসবাস করছি।
দু হাজার সালে এখানে এসেছেন। এর আগে ভারতের নাগরিকত্ব আপনি পাননি?
না।
এই এই নাগরিকত্বের জন্য আপনি কি এই সিএ কেন্দ্রে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আবেদন করছি।
এতে আপনাদের কতটা উপকার হবে মনে করছেন যে এইটুকু?
না, উপকার উপকার না হলে কি আর আমি এখানে এসেছি?
আচ্ছা
উপকার নিশ্চয়ই পাবো বলে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তেজেন্দ্রনাথ সরকার।
কি আবেদন করতে এসেছেন
হ্যাঁ।
নাগরিকত্বের জন্য?
হ্যাঁ, নাগরিকত্বের জন্য।
এর আগে কোন দেশে আপনি বাস করতেন?
বাংলাদেশে।
কত বছর আগে এসে এসেছেন?
এখান থেকে ধরেন আপনার প্রায় আঠাশ বছর আগে।
কোন নাগরিকত্ব তখন পাননি?
না, নাগরিকত্ব পাওয়া বলতে আমাদের ভোটার কার্ডটা আছে।
মানে এই যে এসআইআর চালু হওয়ার কারণে কি আপনার নাগরিকত্ব করতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bureau report, Durnibar Bangla.